কোথাও লেখা কাঁপার খাস জমি দখল করে বিক্রি করে দেওয়া শেখ শাহজাহানের গ্রেপ্তারি চাই, আবার কোথাও লেখা মথুরা বিলের মাটি চুরি সরকারি খাস জমি দখল করে বিক্রি করে দেওয়া রবি নিয়োগী এবং তার সাগরেদ শেখ শাহজাহান ও পাল্লাদহের পুতুলকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এখানেই শেষ নয়, এলাকার কয়েকটি ল্যাম্পপোস্টে আবার পুকুর বুজিয়ে বিশাল ইমারত তৈরি করে কাটমানি খাওয়ার অভিযোগ তোলা হয়েছে কাঁপার পঞ্চায়েত প্রধান রবি নিয়োগীর বিরুদ্ধে। সন্দেশখালী কাণ্ডে ধৃত শেখ শাহজাহানকে নিয়ে যখন রাজ্য জুড়ে তোলপাড় চলছে, তখন উত্তর ২৪ পরগনার জেটিয়া থানা এলাকায় শাহজাহানকে গ্রেপ্তারের দাবি তুলে পোস্টার পড়ল। তবে নাম শাহজাহান হলেও ইনি সন্দেশখালীর শেখ শাহজাহান নন, ইনি কাঁপা চাকলার পাল্লাদহ এলাকার সক্রিয় তৃণমূল কর্মী শাহজাহান বক্স।
পশ্চিমবাংলায় একটা সন্দেশখালি নয়, দীর্ঘ সন্দেশখালি এবং অনেকটাই সন্দেশখালি তৈরি হয়ে গেছে এবং এর পেছনে তৃণমূল কংগ্রেসের যে নেতারা আছে তাদের সম্পূর্ণ যোগাযোগ আছে।
শাহজাহান বক্সের বিরুদ্ধে সরকারি জমি দখল, পুকুর ভরাটের অভিযোগ তোলা হয়েছে পোস্টারে। এমনকি তার সঙ্গে নাম জড়িয়ে কাঁপা চাকলার পঞ্চায়েত প্রধানেরও গ্রেপ্তারের দাবি তোলা হয়েছে। এমনকি পোস্টারে কাটমানি নেওয়ার কথা তোলা হয়েছে সেচমন্ত্রী পার্থ ভৌমিকের বিরুদ্ধেও। কিন্তু কারা দিল এরকম পোস্টার? নিচে কাঁপা চাকলার নাগরিক বৃন্দ বলে লেখা রয়েছে, তারপরই লেখা লাল সেলাম, জানিয়ে দানা বেঁধেছে বিতর্ক।
এখন লাল সেলাম তো যে কেউ যে কেউকে দিতে পারে। আসলে আমি যেটা বলছিলাম এটা তারই বহিঃপ্রকাশ। কাঁপা চাকলার শাহজাহান বলেছে তো রবি নন্দীকে, তার মানে কাঁপা চাকলা তো এই ধরনের জনসাধারণের ওপরে লুটপাট চালানোর লোক আছে, এবং তার মাথায় মন্ত্রী পার্থ ভৌমিক, যিনি সন্দেশখালীর এই বিরোধ মেটাতে গিয়েছিলেন, গিয়ে শেষ পর্যন্ত ঠক্কর খেয়ে চলে এসেছেন। 3 তারিখে সভা ঘোষণা করেও সভা করতে পারেননি, তো তার মাথায় হাত আছে।
এ বিষয়ে যোগাযোগ করা হলে সেচমন্ত্রী জানিয়েছেন, এই পোস্টার কারা দিয়েছে জানা যায়নি, এ নিয়ে পুলিশে অভিযোগ জানানো হবে। অন্যদিকে সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল কর্মী ও পঞ্চায়েত প্রধান।
এখানে ভেড়ি কোথায় আছে আর মাটি কোথায় কাটা হয়? আর আমরা কি মাটির কাজ করি নাকি যে আমরা মাটি কাটতে যাবো? কোথায় যারা বলেছে ওরা মিথ্যে কথা বলেছে। কোথা দিয়ে কেটেছে, কে কেটেছে, কি করেছে সেটা আমরা কি করে বলতে পারবো?
এটা নির্বাচনের আগে এটা হয়, প্রত্যেক নির্বাচনের আগে। এটা 2011-র আগে থেকে দেখা গেছে। মিথ্যে কথা বলা মানে উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
শুক্রবার দিনভর সন্দেশখালীর আকুঞ্জি পাড়ায় চষে বেরিয়েছে সিবিআই। ইডি আধিকারিকদের সঙ্গে নিয়ে এদিন তল্লাশি চালান তদন্তকারীরা। নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। এই প্রেক্ষিতেই সামনে এলো আরেক শাহজাহানের নাম। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর ২৪ পরগনা।